বন্ধু, আপনারা দেখছেন খোদ নবান্নের সামনে কীরকম চূড়ান্ত বিক্ষোভ, DA ঘোষণার পরেও কত বড় লড়াইয়ের ভাবনা চিন্তা নিয়ে তারা এগিয়ে এসেছে।
কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% DA বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings.
অতএব বন্ধু, যে বিষয়টা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি যে যেখানে মুখ্যমন্ত্রী আন্দোলনের চাপ একটা রয়েছে, সেই চাপে শেষমেশ কিন্তু বাধ্য হলেন DA কিছুটা হলেও বাড়াতে। এবং তারপরেও বন্ধু লড়াই কিন্তু থেমে নেই, খোদ নবান্নে গিয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এবং যেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আজকে নবান্নে গেলেন না এবং যেখানে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গিয়েছিল, সেখানে জানিয়ে দিল যে 3 দিনের পরিবর্তে কাল বিকাল 4টা পর্যন্ত ধর্ণা করতে পারে। মানে কত বড় লড়াইয়ের মানসিকতা, সেই সমস্ত লড়াই দেখে কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু ঘরে বসে রয়েছে যে ঘর থেকে কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। বন্ধু, তা কখনোই কিন্তু সম্ভব নয়। যতই হাইকোর্টের অর্ডার হোক, সব অর্ডার হোক, যদি রাস্তার লড়াই না হয় এবং সরকারকে বিব্রত করতে না পারা যায়, কোনো মতেই কিন্তু বেতন বৃদ্ধি হবে না। যারা পাচ্ছে তারা কিন্তু বেতন বৃদ্ধি করে নিচ্ছে বন্ধু। সেখানে দাঁড়িয়েও 20 তারিখেও বেতন বৃদ্ধি হয়েছে বিকাশ ভবনের বিভিন্ন দপ্তরের কর্মচারীদের। তারপরেও কিন্তু রাজ্যের SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা ঘরে বসে রয়েছে। বন্ধু, কিভাবে আপনারা এখনও বসে থাকতে পারছেন? রাস্তায় কি নামবেন না? অনেকেই বলছেন যে যেটুকুন ঘোষণা হয়েছে 4%, সেটাও কিন্তু এই রাস্তার লড়াইয়ের ফলে এবং খোদ নবান্নে গিয়ে অভিযান চলছে এবং সেখানে দাঁড়িয়ে বড় প্রশ্নচিহ্ন। হয়তো এই বিষয়গুলো দেখে শিক্ষা নেওয়া উচিত রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষকদের। বন্ধু, রাস্তার লড়াই কি করা যায় না? কেন করা যাচ্ছে না? কেন রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষকরা এগিয়ে আসতে পারছে না? সামনে লোকসভা ভোট, অবশ্যই কিন্তু আপনারা ভাবুন, নেতৃত্বরা ভাবুন, তা না হলে কিন্তু বন্ধু কোনো কিছুই হবে না। রাস্তার লড়াইটা খুবই জরুরি, তা না হলে কিন্তু এইভাবেই আপনাদের বসে থাকতে হবে এবং দীর্ঘ নিঃশ্বাস ছাড়া আর কিচ্ছু হবে না। সে যেই হন, পার্শ্ব শিক্ষক হোক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষক, চুক্তিভিত্তিক কর্মচারী, তাই অতি তাড়াতাড়ি লড়াই নামার চেষ্টা করুন। কীভাবে নামা যায় কমেন্ট করুন, দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন।